فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
9টা পর্যন্ত টাইম, 9টাতেই নেমে দিয়ে দেবো।
وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر. وقال النبي صلى الله عليه وسلم: الصوم في المرعاة والدار والفراش. رواه مسلم. আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। বড়ই পাতা গরম জলে টানাইয়া মশারি তলে গোসল করাইবে দুইজন বসিয়া, গোসল করাইবে দুইজন বসিয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। উপস্থিত আজকে জালসা নির্বাচিত সভাপতি সাহেব, মঞ্চে ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা অত্র এলাকা থেকে আসা আমার সকল স্নেহভাজন শ্রদ্ধাভাজন শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন অবনান্যেরা, সর্বাগ্রে সে রাব্বুল আলামিনের দরবারে প্রশংসা জানাই, যিনি আমাদের গত 1 জানুয়ারির ডেটটাকে চেঞ্জ করে আবার এই 16 জানুয়ারি দিবাগত রাতে সেই কোরআন হাদিসের মহফিলটাকে করার আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন। সে আল্লাহর কাছে অন্তরের অন্তরস্থল থেকে একবার আমরা কৃতজ্ঞতা করি, সকলে মিলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। শান্তির দ্বারা বর্ষিত হোক নবীকুলের শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, দামাইপুর সম্বন্ধে আপনাদের সকলের একটা ধারণা আছে, যেই মাদ্রাসার জালসায় যেতে হবে, মাদ্রাসার জালসা শুনতে হবে, এই মাদ্রাসায় ডেলিগেট খেতে হবে এবং কিছু দান দিয়ে মাদ্রাসাটাকে আগামী দিনে আমাদের আবার আগে বাড়তে হবে। এটা কিন্তু সকলের আমাদের জানা। যেই ভাইরা আমার দান দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, আমি যদি এখন হাত বাড়াই তাহলে আমার সময় পর্যন্ত আর আমার বক্তব্য রাখা হবে না। এত লোক লাইনে আছেন দান দেওয়ার জন্য, কিন্তু আমাকে একটু অনুরোধ করলেন সেক্রেটারি সাহেব যে মৌলানা আপনি আধা ঘন্টা দান তুলবেন ঠিক আছে, কিন্তু কমপক্ষে আধা ঘন্টা এলাকার মায়েদের আপনি কিছুটা এই রকমের আলোচনা শোনাবেন যেন মায়েরা আমার এই মাদ্রাসাটার দরদ অবশ্যই তাদের অন্তরে আসে, তারা যেন বুঝতে পারে এই মাদ্রাসার শিক্ষা, এই কোরআনের শিক্ষা এসে আজকে আমরা জালসা শোনার মতো জায়গায় বসতে পেরেছি। উনি নিজেই বলেছেন, আমি সেই কথাটার দিকে লক্ষ্য রেখে আল্লাহর কোরআন থেকে একদম ছোট করে এক জায়গা থেকে সূরা তাকবীরের দুটো আয়াত এবং সূরা তাওবার একটি আয়াতের অংশ আপনাদের কাছে আমি পড়লাম। সহিহ মুসলিম শরীফের ছোট একটা হাদিসের অংশ আপনাদের কাছে আমি রাখলাম। যে আয়াত আমি আপনাদের কাছে পড়েছি সেই আয়াতটাকে বুঝাবার জন্য আমি আমার বক্তব্যের প্রারম্ভে 1 মিনিট সময় আপনাদের কাছে নিচ্ছি। আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, সবই বুঝে। ইসলাম আসার আগে একটা জামানা বা একটা যুগ চলে গেছে, যেই যুগটার নাম হলো বর্বরতার যুগ, অন্ধকার যুগ, জাহেলিয়াতের যুগ। সেই যুগে লোকেরা প্রকাশ্যে মদ পান করত। সেই যুগের লোকেরা মদের নাম তারা মদেই রেখেছে, শরাব রেখেছে। সেই যুগের লোকেরা বেশিরভাগ তারা মেয়ে মানুষকে ঘৃণার চোখে দেখেছে। মেয়ে যদি তারা জন্মগ্রহণ করেছে তাদের ঘরে দেখেছে চোখে তো গোলা টিপে মেরেছে। সেই যুগটা ছিল অন্ধকার যুগ, অশিক্ষিতর যুগ, বর্বরতার যুগ। কিন্তু বর্তমানে আমাদের যুগ, আমাদের এই সময় আমরা যে পেয়েছি, এটা ভাবেন না যে এটা খুব উন্নত মানের যুগ, শিক্ষিত লোকের যুগ। এই যুগটা হলো শিক্ষিত বর্বর যুগ, শিক্ষিত অন্ধকার যুগ। যদি বলেন কি করে, খুব ভালো করে মিলাবে। ইসলাম আসার আগে মেয়েদের প্রকাশ্যে গলা টিপে মারা হতো, মাটিতে পুঁতে দেওয়া হতো। ইসলাম আসার পরে, আমরা ইসলাম পাওয়ার পরে বর্তমানে এখন আমরা শিক্ষিত মানুষেরা ওই মেয়েদেরকে গলা টিপে কিন্তু মারি না, শত শত মেয়েকে আমরা মারছি। আমাদের একটা সুন্দর করে সারা পৃথিবীর রিপোর্ট হিসাবে প্রতিদিনে 70,000 করে সারা পৃথিবীর বুকে মেয়ে মানুষকে হত্যা করা হয়, মেয়ে মানুষকে দুনিয়াতে আসতে দেওয়া হয় না। কতগুলো বললাম? প্রতিদিন 70,000টা করে মেয়েকে জিন্দায় হত্যা করা হচ্ছে আমাদের এই পৃথিবীর বুকে, এই শিক্ষিত জামানার বর্বরতায়। কি করে? আগে বাবারা প্রকাশ্যে গলা টিপে মারত, আগের যুগের বাবারা মেয়েকে নিয়ে গিয়ে তারা নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দিত। বর্তমানে শিক্ষিত বাবারা এই কাজটার হাতে করে না, এই কাজটা এখন তারা ডাইরেক্ট করে না, তারা এখন করাচ্ছে হসপিটালে গিয়ে ডাক্তারের মাধ্যম দিয়ে। মিলাবেন, যাদের
আপনাকে যে অনুরোধ করলাম, তা আপনি কেন আসলেন?
ঘরে দুটো তিনটা মেয়ে হয়ে গেছে, অলরেডি এসে গেছে, এবার তারপরে তৃতীয় বাচ্চাটা যদি আসছে কিংবা কারো দ্বিতীয় বাচ্চা যদি আসছে, আগেই কিন্তু ডাক্তারের কাছে গিয়ে এবার আল্ট্রাসাউন্ড করে দেখা হচ্ছে, ডাক্তারের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ছেলে না মেয়ে আছে।
শুনেছেন? মাদ্রাসায় বসে আছে বা এখানে একটা
যদি দেখা যায় রিপোর্ট এসেছে যে আবার মেয়ে আসছে, ওই 3 মাস 4 মাসের মেয়েটাকে বর্তমান শিক্ষিত বর্বরতার বাবারা, এই জাহিলিয়াতের যুগের বাবারা, তারা কি করছে, ডাক্তারের মাধ্যম দিয়ে ইনজেকশন করিয়ে, তারা ট্যাবলেট খাওয়াইয়ে এই সমস্ত মেয়েদেরকে তারা নিজেই যেন দুনিয়াতে আসতে দিচ্ছে না, মার গর্ভ থেকে ওই অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিচ্ছে।
নিয়ে আসছে, আপনাদের মধ্যে
প্রতিদিন 70,000টা করে এই রকমের আমাদের এই পৃথিবীর বুকে মেয়েদেরকে হত্যা করা হয়। আপনারা ভাবেন না যে সেই বর্বরতা এখনো চলে গেছে।
বারবার ডাকছি
আমরা এত শুনি, একটা হাদিস শোনাই আপনাদের।
কেন?
হাদিসের একজন বিখ্যাত রাবি যার নাম হলো উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছে, ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু কানা সালাসাতা বানাতিন ফাসাবারা আলাইহিন্না ওয়া আতআমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কিসওয়াতিহিন্না মিন জিদাতিহি। আল্লাহর নবীর হাদিস, উকবা বিন আমির বলেন, আমি আমার নবীর মুখে শুনেছি আল্লাহর নবী বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, যাদের ঘরে তিন তিনটা কন্যা মেয়ে জন্ম নেবে, তিন তিনটি মেয়ে যাদের ঘরে জন্ম নেবে রে, আর সেই মেয়েগুলোকে পাওয়ার পরে ফাসাবারা আলাইহিন্না, বাবা যেন সবর করে নিল, মেয়েটার জামা কাপড় নাই, কষ্ট করে কর্ম করে নিয়ে এসে এবার 200 টাকার জামা নয় 50 টাকার জামা এসে পরাল, যতই কষ্ট হোক না কেন সব মাথা পেতে মেনে নিল। ওয়া আতআমাহুন্না, নিজে একবার খেয়ে বাড়িতে একবার নিয়ে এসে সবাইকে খাবার দিল। ওয়া সাকাহুন্না, নিজে পান করালো, সেই মেয়েদের সুন্দরকে খাবার দিল। ওয়া কিসওয়াতিহিন্না, ওই মেয়েদের বাবা হয়ে যেন সুন্দর সুন্দর এবার পোশাক পরালো। দামি পোশাকের উল্লেখ নাই, এবার মানুষ 1000 টাকা দামের পোশাক পরায়, আপনি 100 টাকা দামের পোশাক পরালেন। আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর আমার উম্মতরে শোন ভালো করে, যাদের ঘরে এই রকমের তিন তিনটা মেয়ে জন্ম নিল, বাবা ধৈর্য ধরে নিল, বাবা মেয়েদেরকে খাবার দিল, বাবা মেয়েদেরকে পান করালো, বাবা মেয়েদেরকে কম দামের জামা পরালো। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিনে রে ওই সমস্ত মেয়ের জন্য সেদিন জাহান্নামের দরজায় যেন তার আড় হয়ে দাঁড় হবে, সেদিন আল্লাহর জাহান্নামে সেই পিতাদের যেতে দেওয়া হবে না।
সহি হাদিস। দাও গো, দাও বাবু, দাও। আল্লাহু আকবার। ছোট্ট একটা ছেলে, বাবা হয়তো দিয়ে পাঠিয়েছে 2000 টাকা। দেখেন, আমি আগে বলেছি যে সময় আপনাদের ওয়াজ শোনা যাবে না, এইদিকে হাতে কত টাকা আবার আসতে ধরে আছে আসার জন্য, কিছু কিছু বলতে বলতে দিয়ে দিয়েছে। আমি দোয়া করব ভাই, যারা দেবেন একটু তৈরি হয়ে যান। মেয়েদেরকে ওখানে উঠতে দিচ্ছেন কেন? ওখানে দাঁড়ান না কেউ গো। মেয়ের জন্য একটা বোন আমার 500 টাকা দিয়ে গেল। আচ্ছা, কমিটির লোক কোথায় গেছে? কমিটির লোক এখানে থাকেন না, মায়েরা আসছে ওনাদের কাছে নিয়ে দেন, মেয়েরা চলে আসে স্টেজে, এটা তো কোনোদিন হয়নি গো। বোনেরা আমার শোনেন, আমি আপনাদেরই শোনাচ্ছি, খুব ভালো করে শুনে নিন। আমার মায়েরা চাচ্ছে যে আমরা বেশি বেশি করে দান করি। আমরা এত বর্বরতার যুগে কষ্ট পেয়েছি, বর্তমান যুগেও কষ্ট পাচ্ছি। এই জন্যে আমি আমার মায়েদেরকে হাদিসটা আগে শোনাচ্ছি। মায়েরা ভালো করে কথাটা আমার শুনে নিন। যেই বাবারা এই শিক্ষিত বর্বরতায়, শিক্ষিত অন্ধকার যুগে নিজের মেয়েদেরকে আপনারা হত্যা করছেন, প্রশ্নটা আপনাকে করা হবে, সেদিন আপনি কি জবাব দেবেন? আল্লাহর কোরআনের আয়াতটা শুনে। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। সেদিন জীবন্ত ওই সমস্ত সন্তানদের প্রশ্ন করা হবে, কি কারণে তোমাকে হত্যা করা হয়েছিল? সেদিন সেই জীবন্ত পতিত কন্যাদের প্রশ্ন করা হবে, ওরে আল্লাহর বান্দিরে, তোমাকে কি কারণে হত্যা করা হয়েছিল? সেদিন যেন জানে রেখেন ভালো করে সমস্ত বাবারা আমার, বাপজানেরা আমার, ওরে ভাইরা আমার, যে মেয়েটা আপনার দুনিয়াতে আসার জন্য সুন্দর করে আকার ধারণ করে নিয়েছিল, যে মেয়েটা দুনিয়াতে আসার জন্য অনেক রকমের জন্য আল্লাহর কাছ থেকে আশ্বাস পেয়ে নিয়েছিল, সেই মেয়েটাকে আপনি আসতে দিলেন না। ঔষধের দ্বারায় ডাক্তারের মাধ্যমে মেয়েটাকে আগে আপনি সরিয়ে দিয়ে দিলেন। আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, বান্দারে, সেদিন সেই মেয়েটাকে কি কারণে তুমি হত্যা করেছিলে, একবার চিন্তা করেন, সেদিন আল্লাহর কাছে কে জবাব আসবে?
যাদের বাবারা হত্যা করছে সেদিন তাদের প্রশ্ন করা হবে কি কারণে তোমাকে হত্যা করা হয়েছিল। আজকে আপনারা আমরা একবার বিবেচনা করে দেখি, আমরা সেদিন আল্লাহর কাছে ধরা পড়ে যাব। এই যুগটা আমরা বলছি শিক্ষিত যুগ, আমরা বলছি উন্নত মানের যুগ। কি দিক দিয়ে উন্নত? এই জায়গাটা আমাদের ধরার নেই। বর্তমানে আমরা চারিদিক থেকে উন্নত দেখতে গিয়ে দেখা যাচ্ছে প্রতিদিনে 70,000 করে মেয়েকে আমাদের এই পৃথিবীর বুক থেকে হত্যা করা হচ্ছে। আজকে আমি অনুরোধ করব, যেই বাবারা যেই ভাইরা আজকে এখানে বসে আছেন, এক আধ দুটো মেয়ে আপনার ঘরে আছে, আল্লাহর কসম করে বলছি, এই মেয়ে যদি বেঁচে থাকে আপনি জান্নাতে যাওয়ার জন্য টিকিট নিয়ে নিন, আপনি জান্নাতে যাবেন, তার একটা পারমিশন এই মেয়েদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি অনুরোধ করব, কোনোদিন মেয়েদের উপরে অত্যাচার করবেন না। আজকে আপনাদের দুটো জাহেলিয়াতের ইতিহাস শোনাবো। সহিহ বুখারী থেকে প্রথম ইতিহাসটা তুলে দেব, তারপরে আর একটা ইতিহাস আপনাদের সামনে আমি তুলে দেব। আমি অনুরোধ করছি না, যে যেখানে আছেন একটু এসে বসেন, কমপক্ষে এক আধ দুটো কথা আগে আমাকে বলতে দেন, তাহলে বুঝে আসবে যে আমার মায়েরা আজকে কেন ছটফট করছে দান দেওয়ার জন্য। যে মায়েরা আমার এই পর্দার আড়ালে বসে আছেন, ওনারা বর্তমানে সবাই বুঝতে পারছে যে আমাদের মতো শত শত মা এই দুনিয়াতে আসতে পারছে না। কারণটা হলো একটাই, বাবারা এখন আমাদের মতো মেয়েদের সঙ্গে দুশ্মনী শুরু করে দিয়েছে। সেই বর্বরতা বর্তমানে আমাদের দেশে নেমে এসেছে। পেপার খুলে দেখেন, যদি আপনারা দেখেন কোনোদিন এমন এক একটা ঘটনা পেপারে উল্লেখ হচ্ছে, বাবার তিনটা চারটা মেয়ে, বাবা সেই মেয়েদের বিয়ে দেওয়ার জন্য একটুকু চিন্তা ভাবনা নেয় না, বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে বিদেশ পালিয়ে গেছে। ওই বর্বরতা এখন নেই। বুখারীর একটা হাদিস শোনাচ্ছি, আপনাদের দামাইপুর মাদ্রাসায় পড়া হয়, যেই মাদ্রাসায় বুখারী পড়ে আলেম তৈরি হয়, সহিহ বুখারীতে হাদিসটা আছে। আমি আপনাদের কাছে